ত্বককে ব্রাইটেনিং করতে আমরা সবাই কম বেশি চাই। তো আজকে আমি একটা ব্রাইটেনিং ইনগ্রিডিয়েন্টের নাম বলবো এবং এই ইনগ্রিডিয়েন্টের একটা বেস্ট সিরামের কথা বলবো, যেটা আপনাকে একদমই নির্দ্বিধায় কোনো রকম ক্ষতি ছাড়া, স্কিনে কোনো ধরনের ডিজিজ ছাড়া একদম সেফ উপায়ে স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করবে, স্মুথ করতে হেল্প করবে এবং ভিতর থেকে হাইড্রেশন দিয়ে স্কিনটাকে সফট এবং ময়েস্ট করতে অনেকটা হেল্প করবে। আমি অলওয়েজ সিরাম রেকমেন্ড করে দেখি, আপনারা আমাকে অনেকে বলেন ক্রিম রেকমেন্ড করতে, কোথা থেকে নিয়েছি, পেজ লিঙ্ক, হ্যান ত্যান এই ধরনের কথা আমাকে জিজ্ঞেস করে থাকেন। তো সেই ধরনের কথা আমি কেন সিরাম রেকমেন্ড করি সেটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও করবো, যে কেন আমি নাইট ক্রিম রেকমেন্ডে রাখি না কিংবা আদার্স ক্রিম রাখি না। আসলে বেসিক্যালি আমি আমার স্কিন হচ্ছে সবসময় এই সেরামে আমি প্রেফারিং রাখি, বাট রিসেন্ট আমার স্কিনে কোনো টাইপের সেরামই স্যুট করছে না, তো দেন আমি সিরামটা এখন স্কিপ করেছি, ক্রিমই আছি। তো এটা হচ্ছে সুপার কেয়ার বাংলাদেশি একটা ব্র্যান্ডের এবং খুবই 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 রিজনেবল প্রাইসের মধ্যে ব্রাইটেনিং সিরাম, যেটার প্রথম উপাদানই হচ্ছে হ্যাঁ আরবুটিন সিরাম, মানে আলফা আরবুটিন আছে টু পার্সেন্ট, হাইলুরনিক অ্যাসিড আছে টু পার্সেন্ট। তো এখন এটার কার্যকারিতা সব কিছু আপনাদেরকে খুলে বলি প্রোডাক্টটা দেখতে দেখতে। Let's go. চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এর প্রথম ইনগ্রিডিয়েন্ট হচ্ছে আলফা আরবিউটিন কিংবা আরবুটিন সিরাম। আলফা আরবুটিন আমাদের স্কিনে ডিপে যেয়ে, ডিপ লেয়ারে যেয়ে যে যত ধরনের পিগমেন্টেশন আছে, এবং আলফা আরবিউটিন কিন্তু একটা ফলের নির্যাস যেটা আমাদের এই স্কিনটাকে ফর্সা করতে অনেক ভালো কাজ করে, মানে ব্রাইটেনিং করতে, হোয়াইটেনিং না। তো স্কিনটাকে ন্যাচারালি ব্রাইটেনিং করতে এবং সেফ উপায়ে সেন্সিটিভ স্কিন ফ্রেন্ডলি একটা ইনগ্রিডিয়েন্টের নাম যদি আমাকে বলতে বলেন সেটা হচ্ছে আলফা আরবিউটিন। তো আলফা আরবিউটিন আমাদের স্কিনে একদমকে সেফ উপায়ে এটা স্কিনটাকে ব্রাইটেনিং করতে হেল্প করবে। কোনো স্পট থাকলে, পিগমেন্টেশন থাকলে, ব্রণের দাগ থাকলে সেগুলোকে আস্তে আস্তে হালকা করতে অনেকটা হেল্প করবে। কিন্তু একদমই যে চলে যাবে সেটা বলবো না। একটা সিরাম ইউজে কখনোই কোনো দাগ কিংবা চলে যাবে না। আপনি একটা ইউজ করলে হয়তো আপনার দাগ হালকা হয়ে যেতে পারে, দুই তিনটে ইউজ করলে দেন আপনি ভালো রেজাল্ট পাবেন ব্রাইটেনিংয়ের ক্ষেত্রেও। আর কিছুদিন ইউজ করলে আপনি ভিজিবল একটা রেজাল্ট পেয়ে যাবেন। সেকেন্ড ইনগ্রিডিয়েন্ট হচ্ছে হাইলুরনিক অ্যাসিড। স্কিনে হাইড্রেশন এবং ময়েশ্চার দেওয়ার জন্য হাইলুরনিক অ্যাসিড কতটা গুরুত্বপূর্ণ সেটা আমি আর বলবো না। হাইলুরনিক অ্যাসিড স্কিনের ডিপ লেয়ারে যে হাইড্রেশন প্রোভাইড করে, যার ফলে স্কিন সফট এবং ময়েস্ট হয়। পাশাপাশি স্কিনে যদি কোনো ধরনের টেক্সচারই থাকে সেটা কিন্তু সমাধান করতে অনেক হেল্প করে। আর হাইলুরনিক অ্যাসিড সবচেয়ে ভালো যে কাজটা করে সেটা হচ্ছে অ্যান্টি এজিং। তিরিশ বছরের পর থেকে আমাদের স্কিনে অনেক রিঙ্কেল পড়তে থাকে, তো সেই ধরনের রিঙ্কেলগুলা সমাধানের জন্য হাইলুরনিক অ্যাসিড খুবই ভালো কাজ করে থাকে। ভিতর ভিতর থেকে হাইড্রেশন দিয়ে হাইলুরনিক অ্যাসিড আমাদের স্কিনে অ্যান্টি রিঙ্কেলে কাজ করে। তো এই ধরনের কাজ করে দেখেই প্রোডাক্টটাকে আমি খুবই টেন আউট অফ সেভেন দিয়েছি, কারণ নিয়াসিনামাইড অনেক ধরনের প্রোডাক্টই তো সবসময় দেখাই, এই ধরনের বাজেট ফ্রেন্ডলি সফট একটা ন্যারিশিং প্রোডাক্ট আমি কখনোই দেখাই না, যেটা হচ্ছে একদম সেফ উপায় আপনাকে ব্রাইট করবে, কোনো ধরনের এই পার্শ্ব প্রতিক্রিয়া কিংবা সাইড এফেক্টও দিবে না এবং একদমই সেফ উপায় যারা আর কি একটু ব্রাইট হতে চাচ্ছেন, পিগমেন্টেশন লাইট করতে চাচ্ছেন, অ্যান্টি এজিং কাজ করছেন, এটা অল ইন ওয়ান বলা যায়। Anti ageing, spot lightening, then skin brightening সব ধরনের কাজই তো করে। তো এই কারণে আমি এটাকে একদমই আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। এটা আমি অনেকদিন আগে ইউজ করেছিলাম যখন আমার অ্যাকনি একটু রিডিউস হয়েছিল। একটু সিরাম আছে, মানে মাঝখানে আমার অ্যাকনি প্রন স্কিন যেহেতু সেন্সিটিভ, তো এটা স্যুট করেনি, বাট আমার সেন্সিটিভ স্কিনে ফার্স্ট প্রথমে দেখি এটা খুবই স্যুট করেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, that's why, tata, bye bye. ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য thank you.